বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তালহা মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তালহা মোটরসের নতুন আরেকটি কালেকশন নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ সুলাইমান শেখ। তো বন্ধুরা, নতুন কালেকশন হচ্ছে Discovery one twenty five blue colour. এটা কিন্তু বড় ডেক্সের গাড়ি, আপনি এটা বিশের গাড়ি, এটা বিশ সালের গাড়ি। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন তালহা মোটর সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ সদর, কাজী বস্তার মোড়, তেলে পাম্পের একশো গজ পশ্চিমে তালহা মোটরসে। এই গাড়িটা কিন্তু শোরুম পেপারস, চাইলে যে কোনো লোক নিজ নামে নাম্বার করে নিতে পারবেন আপনারা। এই গাড়িটার মূল্য রাখছি আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে এই গাড়িটা আপনারা নিতে পারবেন। দেখেন ইঞ্জিন, দেখেন ইঞ্জিনে কি প্রকার স্টিকার এখন আছে, একদম ফ্রেশ গাড়ি। বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।